বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি my machine my life YouTube চ্যানেলে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সকল মেশিন আমাদের কালারিং করা হচ্ছে, পূজা সামনে পূজা, বিশ্বকর্মা পূজা, তার জন্য আমাদের মেশিনগুলো খুব চকাচক করা হচ্ছে এবং এই মেশিনগুলো আমাদের তাড়াতাড়ির মধ্যে ডেলিভারি হয়ে যাবে। তো my machine my life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে এ টু জেড ভিডিও প্রতিদিনের মতন আপনারা দেখতে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ড্রায়ারগুলি কীরকম ভাবে রং করা হয়েছে এবং মেশিনগুলি কিভাবে রং করা হয়েছে। আরো অন্যান্য মেশিন আমাদের আছে, তো আপনাদের এই ভিডিওর মধ্যে সব এ টু জেড ভিডিওর মধ্যে মেশিনগুলি আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো কিছু জিনিস আছে, সেই জিনিসগুলি মিস্টেক করে ফেলবেন, সেই জিনিসগুলি আপনারা দেখতে পাবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখা যাক।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ড্রায়ারগুলি কিভাবে কালারিং করা হয়েছে, সিলভার কালার। তো এই মেশিনের সাহায্যে আপনারা অতি সহজে চাল গরম করতে পারবেন এবং ডাইরেক্ট মেশিনে ভাজতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো কিছু জিনিস দেখতে পাবেন না। তো এই মেশিনের সাহায্যে আপনারা ভাজতে পারবেন, এ টু জেড যা যা আপনারা ভাজতে চাইবেন সব কিছু ভাজতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো কিছু জিনিস আছে, সেই জিনিসগুলো আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন না।
কালারিং করা হচ্ছে।
তো চলুন ভিডিওটা দেখা যাক।
তো দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে আমাদের লোহাতে কিছু মরচা মরচা পড়ে গেছে এবং সেই মরচাগুলোর জন্য আগে কালারিং করা হচ্ছে এবং কালারিং কিরকম হচ্ছে একদম কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখতে পাচ্ছেন আমাদের পুরো মেশিন অল ফিটিং হয়ে গেছে, তো কালার করা চলছে। তো আরো কিছু মেশিন আমাদের কালার করা হয়েছে আজকে, তো চলুন সেই মেশিনগুলো আপনাদের দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনগুলি পুরোপুরি কালারিং হয়ে গেছে এবং এই মেশিনগুলি আমাদের পূজার আগেই ডেলিভারি হয়ে যাবে এবং A to Z fitting, motor, blower, A to Z যা যা মেশিনের সাথে লাগে এ টু জেড আমরা ট্রান্সপোর্টিং করব এবং সাথে সাথে হোম ডেলিভারি করব। এবং যে মেশিনগুলি যেখানে যাবে সেখানে মিস্ত্রি যাবে এবং অল ফিটিং যে কাস্টমার থাকবে তাকে সবকিছু শিখিয়ে বুঝিয়ে এবং মুড়ি ভাজে এবং ভাটি করে এ টু জেড সব কিছু মানে অল টোটাল সব কিছু বুঝিয়ে আমাদের বাড়ি ফিরবো। তো গাইস ভিডিওটা কিরকম হচ্ছে চলুন আরো কিছু ভিডিও আপনাদের সামনে দেখাবো এবং কিছু মেশিন আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের
আপনারাকে এই ভিডিওর মাধ্যমে আমাদের ভিতরে কারখানাতে যে যে মেশিন তৈরি করা হচ্ছে সব কিছু আপনারাকে দেখাবো, আর কত মোটা পাত দিয়ে আমাদের মেশিন তৈরি করা হচ্ছে।
ফ্যাক্টরির ভিতরটা যে মেশিন যেখানে তৈরি করা হচ্ছে, তো চলুন আমাদের ফ্যাক্টরির ভিতরে আমাদের কি কি মেশিন তৈরি হচ্ছে সবকিছু আপনাদেরকে দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছেন এই মেশিনটি আমাদের নেট সেট কিছু লাগানে, তো এই মেশিন আমাদের কিছুদিনের মধ্যে রেডি হবে, তো এবং কালারও হবে, অনেক কিছু কাজ পড়ে রয়েছে। তো চলুন আরো নেট ফেট যে লাগানো যে তৈরি করা আছে সে সব কিছু আপনারাকে দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছেন এই নেটগুলি এই মেশিনটিতে লাগানো হবে। তো নেটগুলি কিভাবে ফিটিং করা হয়েছে দেখতে পাচ্ছেন নাট বোল্ট দিয়ে।
আমাদের চাপ মেশিনটি কিভাবে তৈরি করা হয়েছে একদম দেখতে পাচ্ছেন, প্রতিটি ওয়েল্ডিং এর ধাপ আপনারা বুঝতে পারছেন দেখে ভিডিওর মাধ্যমে। তো এই মেশিনটি আপনার পাঁচশো থেকে ছশো কেজি ঘন্টায় ক্যাপাসিটি ওয়ালা মেশিন। এই মেশিনটি এখনো তৈরি করা হয়নি, এই মেশিনটি তৈরি করা চলছে। তো মেশিনটি দেখুন ওয়েল্ডিংগুলি কিরকম করা হয়েছে এবং পাতি এবং শ্যাপ এবং কত নম্বর বিয়ারিং দিয়ে এবং কত নম্বর চাঁদা দিয়ে আমাদের মেশিনটি তৈরি করা হয়েছে। তো দেখতে দেখুন ভিডিওটা। তো শুরুতে আমাদের কিভাবে মেশিনগুলি তৈরি করা হচ্ছে এবং প্লেট কিভাবে লাগানো হচ্ছে আপনারাকে এ টু জেড দেখাবো, আর কি রকম কত গেজের আমাদের পাত দিয়ে আমাদের মেশিনটি তৈরি করা হচ্ছে। তো নিজের চোখে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের কিরকম মোটা মোটা পাত দিয়ে এবং কত গেজের পাত দিয়ে আমাদের মেশিনগুলি তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, my machine my life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে এ টু জেড প্রতিদিনের মতন ভিডিও আপনারা দেখতে পাওয়া যাবেন। তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি, পরে ভিডিওতে আবার দেখা হবে। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন।